আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আবারও আছি Alif, আপনারা দেখছেন আবারও Tech Student. আজকে আপনাদের সামনে একটি নতুন এবং দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে ইউটিউবের নতুন update. এই আপডেটের মাধ্যমে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর বা আমরা যারা পুরনো কন্টেন্ট ক্রিয়েটর যাদের চ্যানেলে ভিউজ কমে গেছে তারা অনেক সুবিধা পাবো। তো এই নতুন update সম্পর্কে জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনাদের সাথে আছে আমি আবারও Alif, আপনারা দেখছেন আবারও Tech Student. তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ নিচ থেকে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করুন। এতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন আর বেশি কথা না বলে ফিরে আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পরে। Welcome back. আমরা তো হয়তো বা সবাই জানি ইউটিউবে যখন আমরা একটি ভিডিও দেখি, ভিডিওটি নাটক অথবা ফানি ভিডিও অথবা কোনো একটি মুভি অথবা Tech video আমরা যখন দেখি তখন কিন্তু আমরা ইউটিউব থেকে চলে আসার পরে যখন আমরা পরবর্তীতে আবার ইউটিউব অ্যাপসে ঢুকি তখন কিন্তু আমাদের কাছে ওই রিলেটেড ভিডিও আমাদের টাইমলাইনে সব শো করে ইউটিউবের টাইমলাইনে। কিন্তু একটি নতুন ইউটিউবার যখন নতুন ভিডিও আপলোড করে তখন কিন্তু তার ভিডিও কোনো অডিয়েন্সের কাছে পৌঁছায় না, পৌঁছাইলেও অনেক ধীরে এবং দেরি হয় অনেক। কিন্তু ইউটিউব আমাদের জন্য একটি নতুন update নিয়ে এসেছে, এটির মাধ্যমে কিন্তু আমরা নতুন ইউটিউবার এবং পুরনো ইউটিউবার সবাই অনেক সুবিধা পাবো। তো ইউটিউব আমাদের জন্য নতুন একটি ফিচার নিয়ে এসেছে, সেটি হচ্ছে আমাদের জন্য new to you নামের একটি নতুন ট্যাব আমাদের জন্য নিয়ে এসেছে। এই new to you ট্যাবের মধ্যে যখন আমরা যাব তখন আমাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যাদের চ্যানেলে অনেক ভিউজ কম, তাদের ভিডিওগুলো ওখানে শো করবে। তো এই আপডেটটি এসেছে হচ্ছে জুলাই 9 তারিখে, মানে শুক্রবারে। তো আমাদের এই নতুন আপডেটটি আমরা পেতে পেতে আমরা জুলাই শেষের দিকে আপডেটটি পাবো। এই আপডেটটি পেলে কিন্তু আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু অনেক সুবিধাই পাবো। আমরা হয়তো বা সবাই জানি একটি নতুন ভিডিওতে আমরা যখন ক্লিক করি, সেটি হচ্ছে কমেডি অথবা Tech video, আমরা যখন একবার ক্লিক করি তখন কিন্তু ওই রিলেটেড আরও অনেক ভিডিও আমাদের টাইমলাইনে শো করে, সেই ওই চ্যানেলের ভিডিও এবং অন্যান্য চ্যানেলের। তো আমাদের জন্য যখন ইউটিউব এই আপডেটটি করে দিবে ইউটিউব অ্যাপসে, তখন কিন্তু আমাদের ভিডিওগুলো সেখানে দেখা যাবে এবং সেখানে যদি কোনো ভিজিটর একবার আমাদের ভিডিওতে ক্লিক করে তাহলে কিন্তু সেই ভিজিটরের কাছে আমাদের ভিডিওটি আরও একবার যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে কিন্তু আমাদের ভিডিওগুলো আস্তে আস্তে র্যাঙ্ক করতে পারে এবং আমাদের চ্যানেলে কিন্তু নতুন সাবস্ক্রাইব আসতে পারে। তো এইভাবে কিন্তু আমাদের চ্যানেলগুলো বড় হতে পারে। তো আমার মতে মনে হচ্ছে যে এই নতুন আপডেটটি কিন্তু আমাদের জন্য অনেক উপকারে আসবে, যেহেতু আমাদের চ্যানেলে ভিউজ কম আসে এবং ইউটিউবের তরফ থেকে আমাদের কিন্তু নতুন একটি ট্যাব লঞ্চ করে দিচ্ছে। এই ট্যাবের মাধ্যমে কিন্তু আমরা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু আমরা নতুন নতুন ভিডিও আপডেট করলে সেখানে কিন্তু আমাদের ভিডিওগুলো পোস্ট হবে এবং সেখান থেকে নতুন ভিজিটর আসবে। আমরা হয়তো বা জানি ইউটিউবে যখন আমরা একটি বিষয় নিয়ে সার্চ দিই তখন কিন্তু আমাদের কাছে বড় বড় যেসব ইউটিউবার তাদের ভিডিও কিন্তু আসে, কিন্তু বড় ইউটিউবারের চাইতেও যে ছোট ইউটিউবার একটি ভালো কন্টেন্ট তৈরি করে রেখেছে সেই বিষয়ে, সেই কন্টেন্টটি কিন্তু আমাদের কাছে আসে না। কেননা এই বড় ইউটিউবারের কিন্তু সেই ভিডিওটি অনেক র্যাঙ্ক করেছে এবং অনেক ভিউজ আসে, সেই জন্য কিন্তু ইউটিউবের তরফ থেকে সেই ভিডিওটি আমাদের সামনে প্রথমে আসে, কিন্তু আমাদের সেই নতুন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও কিন্তু সেখানে আসে না। তো আমাদের এই নতুন ট্যাবের মাধ্যমে কিন্তু আমাদের নতুন নতুন ভিডিওগুলো, যেসব ভিডিও আমাদের ভালো হবে সেই ভিডিওগুলো কিন্তু সেখানে পোস্ট হবে এবং সেখান থেকে কিন্তু আমরা নতুন নতুন সাবস্ক্রাইব এবং ভিউজও কিন্তু পাবো। তো আমার মতে কিন্তু এই আপডেটটি আমাদের নতুন ইউটিউবারদের জন্য অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এত গরমে বসে থেকে ভিডিও শ্যুট করছি আপনাদের জন্য, নতুন নতুন update এবং টেকনোলজি বিষয়ে ভিডিও আপলোড করছি। তো এই জন্য হলে একটি লাইক অবশ্যই করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং নেক্সট কী বিষয়ে ভিডিও চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো দেখা হবে, কথা হবে নেক্সট আবার কোনো ভিডিওতে, যদি আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।